আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আবারও আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমার বাসায় আন্টি ও আমার একটা ছোট বোন আসছিল, তো এদেরকে নিয়ে আমরা বের হয়েছি বাইরে একটু নাস্তা খাবো। তো সেই জন্য আমরা চলে গেলাম আজোয়াতে। তো সেখানে গিয়ে আমরা প্রথমে পিৎজা অর্ডার করেছি। তো পিৎজা হইতে হইতে সময় লাগবে, তো চিন্তা করলাম বাচ্চারা এতক্ষণ খালি বসে থাকবো, তো সেই জন্য হচ্ছে যে সসেসের যে বার্গারটা এটা আবার আমরা সবার জন্য নিয়ে নিছি। তো আমার ছেলে এদিকে খেয়ে বলতেছে ওর অনেক ভাল লাগছে, তা আমরা সবার জন্য সসেসের যে বার্গারটা এটা নিয়ে নিছি। আর ওদিকে হচ্ছে আমাদের পিৎজাটা রেডি করতেছে। তো পিৎজাটা হইতে তো একটু সময় লাগে। আর এটা হচ্ছে আমার ছোট বোনের ছেলে, ওর আম্মু আর আন্টি হচ্ছে পিছনে বসছে। আর যেহেতু ওনারা ক্যামেরাতে আসবে না, আর আমরা এটা খাইতেছি খুব মজা করে। আর মামানি আর আমি একটু দুষ্টামি করে নিলাম। আসলে উনি আমার মামানি হলেও ওনার সাথে বন্ডিংটা আমার খুবই ভালো। তার পাশাপাশি আবার আমরা দই অর্ডার করেছি, সবার জন্য দই নিয়ে নিছি। দই খাওয়ার পর এখন আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে। তো পিৎজাটার সাথে আবার ওই যে পরোটা, তারপরে হচ্ছে গ্রিল। আমার বড় ছেলে বলতেছে গ্রিল খাবে, তো ওর জন্য ওরা তিনজনের জন্য পরোটা গ্রিল আনা হয়েছে। ওরা হচ্ছে পিৎজাও খাবে, তারপরে হচ্ছে বলতেছে যে গ্রিল খাবে সাথে। তো এই তো এগুলো এখন আমরা সবাই খাবো। তো পিৎজাটা আমি হচ্ছে সবাইকে এক পিস এক পিস করে দিয়ে দিলাম। আমরা হচ্ছে এটা 12 পিসের পিৎজা অর্ডার করেছি। তো ওদেরকে একটা সাইডে দিয়ে দিলাম যাতে মানে এলোমেলো না হয়। তো ওরা হচ্ছে গ্রিল তারপরে ওই যে পরোটা নিয়ে একটু সাইডে চলে গেছে। আর আমি ওদিকে আন্টিদেরকেও দিয়ে আসছি, আন্টিকে আর আমার বোনটাকেও দিয়ে আসলাম, ওরাও ওই সাইডে খাবে। আর আমি আর মামানি তো টেবিলেই খাচ্ছি। আসলে ফ্যামিলির সবাইকে নিয়ে যদি মাঝে মাঝে একটু বাহিরে খাওয়া যায় তাহলে ভালো লাগে, বাচ্চাদেরও মন ভালো থাকে। এমনিতেই ঘরে তো সবসময় ভালো মন্দ খাই, তারপরে একটু বাহিরের খাবারটাও পছন্দ করি, আমরা সবাই পছন্দ করি বাহিরের খাবারটা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব। তো এদিকে আবার আমার মেয়েটাকে নিয়ে মামানি দুষ্টামি করতেছে যে কি নিবে, ওগুলা দুষ্টামি করতেছে। তো আসার সময় আমরা আবার হচ্ছে যে পাউরুটি বিস্কিট এগুলা নিয়ে আসছিলাম ওইখান থেকে। আর এদিকে আমার ছেলেদের খাওয়া এখনও শেষ হয়নি, তো আমি বলতেছি তাড়াতাড়ি শেষ করার জন্য, কারণ আমরা চলে যাব। আর হচ্ছে আন্টিও আন্টির বাসায় চলে যাবে।
আর আমার বোনের ছেলেটার জন্য অনেক মায়া লাগতেছে, ও চলে যাবে, ওকে বলছিলাম থাকার জন্য, ও থাকবে না। তো বাবুটা সবার কোলে আসে, মিশে, ও অনেক কিউট। এই তো ওরে নিয়ে এখন আমি ওরে রিক্সা করে দিব, ওরা চলে যাবে ওদের বাসায়। তো আজকের ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।